মিথুন রাশির বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে দশই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বৃহস্পতি গ্রহ বক্রি থাকবে। এই বক্রি থাকার জন্য শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকেই বক্রি বা মার্গী এই বিষয়টি সঠিকভাবে জানেন না। এই বক্রিটা হচ্ছে আমাদের এই পৃথিবীর কক্ষপথ এবং এই যে বৃহস্পতি গ্রহের যে কক্ষপথ আছে, এই কক্ষপথটা যখন এই পৃথিবী এবং বৃহস্পতি কাছাকাছি আসে বা আসতে থাকে তখন এটাকে মার্গী গতি বলে, অর্থাৎ ইংলিশে ডাইরেক্ট বলে। আর যখন এই কক্ষপথ ঘুরতে ঘুরতে দুজন দুজনের কাছ থেকে পৃথিবী এবং বৃহস্পতি দূরে সরে যেতে থাকে তখন কিন্তু এটাকে মার্গী গতি বা রেট্রোগেট বলে, যা পিছিয়ে যাওয়া, যদি সহজ বাংলায় বলি পিছিয়ে যায়। তো দুই হাজার বছর আগে, তিন হাজার বছর আগে যখন জ্যোতিষশাস্ত্র তৈরি হয়, এমনকি পাঁচশো বছর আগেও বা দুশো বছর আগেও তো মানুষ জানতো না যে এই যে পৃথিবী এবং সমস্ত গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘুরে। তখনকার সময় মানুষ মনে করতো যে পৃথিবীটাই স্থির, সমস্ত গ্রহগুলো ঘুরছে পৃথিবীকে কেন্দ্র করে, সূর্য চন্দ্র সবাই ঘুরছে। এজন্য এই ঘুরতে ঘুরতে যখন এগুলো দূরে সরে যেত তখন ওরা দেখতো যে এর মধ্যে কিছু শুভ অশুভ ফলাফল হয়। আবার যখন এটা কাছে আসতে থাকতো, ডাইরেক্ট হয়ে যেত, যখন মার্গী হতো, তখনও দেখতো যে হ্যাঁ বেশ কিছু বিষয় এখানে পরিবর্তিত হয়। তো এই সময়টিতে এই যে নভেম্বরের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত বৃহস্পতি গ্রহ কিন্তু পিছাতে থাকবে। তো এটা কিন্তু প্রথমে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় থাকবে এবং এখানে কিন্তু সে বক্রি হবে, অর্থাৎ কর্কট রাশিতে বক্রি হবে। মিথুন রাশি হচ্ছে, মিথুন রাশি থেকে কর্কট রাশিটা হচ্ছে যে দ্বিতীয় ঘর। তাই আমি দেখতে পাচ্ছি যে এই যে দ্বিতীয় ঘরে যে বক্রি হবে, এ সময় কিন্তু কর্কট মিথুন রাশিদের জীবনে যে আপনাদের যে প্রধান যে অর্থের যে বিষয় আছে, পরিবার বা আপনার যে কথা বলার যে শক্তি, বাক শক্তি এবং সঞ্চয় সংক্রান্ত বিষয়ে বিশেষ প্রভাব ফেলবে। বৃহস্পতি প্রথমে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রি হবে এবং তারপরে পাঁচই ডিসেম্বরের পরে কিন্তু আপনাদের রাশি মিথুন রাশিতে কিন্তু এই বৃহস্পতি গ্রহ সে দুই হাজার পঁচিশ সালের পাঁচই ডিসেম্বর এই সময়টা কিন্তু মিথুন রাশিতে পুনরায় সে প্রবেশ করবে, পিছাতে পিছাতে মিথুন রাশিতে প্রবেশ করবে। এর ফলে প্রথমে আমি শুভ কি কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব এবং এর জন্য অশুভ কি ঘটতে পারে সতর্কতামূলক কিছু বিষয় আমি সেটা নিয়েও আলোচনা করব। তো প্রথমে আমরা শুভ বিষয় কি ঘটতে পারে সে বিষয়ে জেনে নিই। তো বন্ধুরা, আর্থিক পুনর্বিবেচনা করতে হবে, অর্থাৎ অর্থ সংক্রান্ত, যেহেতু কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকে, এই উচ্চ অবস্থায় থাকা অবস্থাতেই সে বক্রি হয়ে যাবে, যার জন্য এই বক্রি বৃহস্পতি আর্থিক দিক নিয়ে গভীর চিন্তা ভাবনা করার সুযোগ এনে দিবে। আপনার যে অর্থটা আছে সেটাতে আপনি কি করতে পারেন, কতটুকু আপনার জন্য এটা ব্যাকআপ দিবে, ভবিষ্যতে এই অর্থ আপনার কি কি কাজে আসবে, এগুলো নিয়ে আপনি একটা গভীর চিন্তা করতে পারবেন। এটা কিন্তু নেগেটিভ না, পজিটিভই হবে আমি দেখতে পাচ্ছি। এছাড়া মিথুন রাশির জাতক জাতিকারা অতীতের যে আর্থিক সিদ্ধান্তগুলো ছিল সেগুলোকে, যে আপনি যে অতীতে নিয়েছেন যার এফেক্ট এখনো আছে, সেগুলো পুনর্বিবেচনা বা আপনি পর্যালোচনা করতে পারবেন এবং সেখানে যদি অতীতের কোনো কিছু ডিসিশনে ভুল থেকে থাকে তাও কোনো না কোনোভাবে ঠিক করে আনার সুযোগ তৈরি হবে এবং ভবিষ্যতে আরো স্থিতিশীল এবং বুদ্ধিদীপ্ত বিনিয়োগের পরিকল্পনা করতে সক্ষম হবেন। কেউ আছেন যে বিদেশে যাওয়ার জন্য বিনিয়োগ করবেন, কেউ আছেন দেশে বিজনেস করবেন, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনি এক ধরনের মোটামুটি একটা ভালো পরিকল্পনা এই সময় করতে পারবেন যা আপনি বাস্তবে রূপ দিতে পারবেন। এছাড়া পারিবারিক যে মূল্যবোধ আছে এখানেও বৃহস্পতি গ্রহের বকরি হওয়ার কারণে একটা প্রভাব পড়বে, পজিটিভ প্রভাব পড়বে। সেখানে আমি দেখতে পাচ্ছি যে এই মিথুন রাশিদের পরিবারের সাথে সম্পর্ক আরো মজবুত করার সুযোগ তৈরি হবে। পরিবারের কোনো অমীমাংসিত বিষয়, সেটা টাকা পয়সা হতে পারে বা কথাবার্তার মধ্যে ঝগড়াঝাটি ছিল, ভুল বোঝাবুঝি ছিল, যেগুলি নিয়ে এখনো মীমাংসা হয়নি, বা কোর্ট কেস, জমি সংক্রান্ত কোনো বিষয়, না হলে অনেক সময় দেখা যায় জয়েন্ট ফ্যামিলির ভিতরে দেখা যায় ভাই বোন, এদের হাজব্যান্ড ওয়াইফ সহ একটা প্রবলেম, সন্তান ভাই, ভাইয়ের সন্তান ওয়াইফ, বোনের হাজব্যান্ড সন্তান, তার শ্বশুরবাড়ি, এদের নিয়ে যে গন্ডগোল, এই ধরনের অমীমাংসিত বিষয় পুনরায় আলোচনা শুরু হবে, যেটা আলোচনা বন্ধ হয়ে গিয়েছিল, এবং যদি আলোচনা শুরু হয় তা সফলভাবে মিটমাট করতে পারবেন, মিটিয়ে ফেলতে পারবেন। অনেক দীর্ঘদিনের যে সমস্যা, এই সমস্যা কিন্তু এ সময় মিটিয়ে ফেলার সুযোগ তৈরি হবে। সঞ্চয় কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষ করে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে মিথুন রাশিদের সঞ্চয় বৃদ্ধি পাবে। পাঁচ তারিখের পরে যে পাবে না তা কিন্তু নয়, কিন্তু কম হবে। তো এই যে এই সময়টিতে পাঁচ তারিখ পর্যন্ত মিথুন রাশিদের পুরনো কোনো বিনিয়োগ বা সঞ্চয় যেটা আপনারা করে রেখেছিলেন, সেখানে বিশেষ আপনি যদি মনোযোগ দেন বা সেই সুযোগটা আসবে যেখান থেকে আপনি অপ্রত্যাশিতভাবে লাভবান হবেন। অথবা কোনো একটা জমি পড়েছিল, পৈতৃক জমি বা আপনারা পান, সেটা হাতছাড়া মতন অবস্থায় ছিল, হঠাৎ করে সেই জমিটা আপনারা পেয়ে যাবেন। বা অনেক সময় থাকে যে কেউ একজন কিনছে কোনো কোম্পানি বা অনেক পয়সাওয়ালা কোনো ব্যক্তি বা কোম্পানি, তারা অংশীদার যে যা থাকে, ওয়ারিশ যারা থাকে, এদেরকে পয়সা দিয়ে সাইন নিয়ে নেয়। তো যেটা আপনার একেবারে হাতছাড়া হয়ে গিয়েছিল, সেখান থেকে অপ্রত্যাশিতভাবে অর্থ আসতে পারে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কেউ লটারি পাবেন বা কেউ শেয়ার মার্কেট থেকে আসবে, কোনো না কোনো ভাবে এখানে অপ্রত্যাশিত অর্থ বৃহস্পতি বক্রি হওয়ার জন্য আসবে। এছাড়া মিথুন রাশিদের সঞ্চয়ের কিন্তু অভ্যাস যদি থাকে, আপনি যদি সঞ্চয় করার অভ্যাস থাকে, তাহলে কিন্তু এই সময় আপনার যে সঞ্চয়, এই সঞ্চয় কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং আপনি সঞ্চয় মোটামুটি কয়েক গুণ, ধরেন এটা তো নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কি অবস্থায় আছে, সে কি জন্মের সময় মার্গী ছিল না বকরি ছিল, সে কি তার উপর কি রাহুর কোনো কুদৃষ্টি ছিল কিনা, গুরুচন্ডালের দোষ ছিল কিনা, আবার সাধু সর্পযোগ থাকে, শনি কেতুর একটা ব্যাপার থাকে, বিভিন্ন ধরনের জন্মকুণ্ডলিতে ব্যাপার থাকে, তার উপরে নির্ভর করে। তবে এখানে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে এই মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু কম বেশি সবাই তাদের সঞ্চয়ের যে বিষয়টা, এটাতে কিন্তু উন্নতি করার একটা ভালো সুযোগ পাবেন। আর সেটা কাজে লাগাতে পারবেন কি পারবেন না, এটা হচ্ছে একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তো বন্ধুরা, আমি এখানে আরো দেখতে পাচ্ছি যে এ সময় মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদের যে মূল্যবোধ আছে, এই মূল্যবোধ বৃদ্ধি করতে পারবেন। অন্যের কাছে মূল্যায়ন পাচ্ছিলেন না, এই সময় আপনি মূল্যায়ন পাওয়ার মতো সিচুয়েশন তৈরি করতে পারবেন বা এমন কিছু করবেন যার জন্য আপনার মূল্যবোধ বাড়বে এবং আপনার আত্মসম্মান বৃদ্ধি পাবে। অনেকেই থাকে যে অনেক কিছু করেও আত্মসম্মান তেমন একটা বৃদ্ধি করতে পারে না বা আত্মসম্মানে আঘাত দিয়ে চলে মানুষ। এ সময় আপনার আত্মসম্মান বৃদ্ধি পাবে। অন্যরা আপনার আত্মসম্মানে আঘাত করে তো দূরের কথা, বরঞ্চ তা বাড়ানোর জন্য কিন্তু এ সময় আপনার আশেপাশের মানুষরা এমন কিছু করবে বা এমন কিছু বলবে যার জন্য আপনার আত্মসম্মান বৃদ্ধি পাবে, যা ব্যক্তিগত জীবনে আপনাকে একটা পজিটিভ পরিবর্তন আনতে সহযোগিতা করবে। তো বন্ধুরা, এবার চলুন যে নেগেটিভ কি কি ঘটতে পারে সে বিষয়ে আমরা জেনে নিই। তো বন্ধুরা, ডিসেম্বরের পাঁচ তারিখে আপনাদের রাশিতে চলে যাবে, অর্থাৎ মিথুন রাশিতে পিছাতে পিছাতে বৃহস্পতি গ্রহ বক্রী অবস্থাতেই চলে আসবে এবং এই বক্রী অবস্থা কিন্তু আপনাদের রাশিতে একটা লম্বা সময় ধরে থাকবে, অর্থাৎ মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত, ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত দুই মাসের বেশি থাকবে। ধরেন ডিসেম্বরের পাঁচ, জানুয়ারির পাঁচ, ফেব্রুয়ারির পাঁচ, মার্চের পাঁচ, তিন মাস এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই বৃহস্পতি গ্রহ আপনাদের রাশিতে বক্রী থাকবে। এই বৃহস্পতি গ্রহ বক্রী অবস্থায় যখন থাকে কোনো রাশিতে, তখন কিন্তু অনেক জায়গায় কিন্তু আর্থিক লেনদেনের একটা বড় ধরনের সমস্যা হয় বা ধীরগতি তৈরি হয়। ধর্মীয় কাজে অথবা পরিবারের কেউ অসুস্থ, তার পেছনে অর্থ খরচ হয়ে যায়, বা কোনো ধরনের কারো মৃত্যুর জন্য অনেক সময় থাকে পরিবারের অনেক বয়োজ্যেষ্ঠ বয়স হয়ে মৃত্যুবরণ করে, স্বাভাবিক মৃত্যুবরণ করে, সেখানে বিশেষ অর্থ খরচ হয়। তবে অসুস্থতার একটা বিষয় আছে, খাওয়া দাওয়ার থেকে অসুস্থতা, ফুড পয়জনিং বা হজমের বিষয়, এসব বিষয় কিন্তু অনেকেই কষ্ট পাবেন। যেহেতু বৃহস্পতি বক্রী, তাই নতুন আর্থিক লেনদেন বা বড় ধরনের বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা ধীরগতি বা বাধা আসতে পারে। আপনাকে কেউ এ সময় বাধা দিবে বা আইনি কোনো জটিলতায় পড়তে পারেন। দ্রুত ফল আশা না করে এখানে কিন্তু ওয়েট করা উচিত। যদি কোনো বিনিয়োগ থাকে এটাকে পোস্টপোন করে আপনি তিন মাস পরে পিছিয়ে দিলেন যে ঠিক আছে আমি এটা মার্চ মাসের দশ তারিখের পরে করব। আর যদি একান্তই করতে হয় তাহলে কিন্তু অনেক কিছু ভেবে চিন্তে করতে হবে। এছাড়া যেহেতু এখানে নভেম্বরের এগারো তারিখ থেকেই বৃহস্পতি বক্রী হয়ে যাবে, এখানে কিন্তু কথা বলার ভিতরে অতিরিক্ত আত্মবিশ্বাস বা একটা কঠোরতা আসবে এই বক্রী বৃহস্পতির জন্য, যা আপনাকে কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। হুটহাট কোনো কিছু মুখ থেকে এমনভাবে জ্ঞান বুদ্ধিহীনের মতো কথা বেরিয়ে যাবে। হয়তো আপনি সেটা করেন না বা এতটা নির্বোধ নন, কিন্তু অনেক সময় থাকে যে গ্রহরা যখন বকরি হয়ে যায় তখন নিজের অজান্তেই একেবারে নির্বোধ এবং বুদ্ধিহীন একেবারে মূর্খের মতো অনেক সময় অনেক কিছু বলে ফেলে। ফলস্বরূপ কি হবে, আপনার কথা বলার জন্য চাকরি চলে যেতে পারে বা প্রজেক্ট হাতছাড়া হয়ে যেতে পারে, কোনো বড় বিনিয়োগে আপনি বাধাগ্রস্ত হতে পারেন। এই জন্য কথায় সংযত থাকতে হবে, অন্যথায় ভুল বোঝাবুঝি বা ভুল কথা বলার জন্য পারিবারিক বিতর্ক, কর্মে বিতর্ক, এমনকি ডিভোর্স, চাকরিচ্যুতি এগুলো ঘটে যেতে পারে। ওই যে বললাম আপনার বড় ধরনের কোনো প্রজেক্ট হাতছাড়া হয়ে যেতে পারে। অতিরিক্ত ব্যয় কিন্তু এ সময় আপনাকে এই বকরি বৃহস্পতি কিন্তু করাবে, যার জন্য কখনো কখনো অপ্রয়োজনীয় বা বিলাসবহুল যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু না করে থাকতে হবে। যদি করে তাহলে অতিরিক্ত ব্যয় হয়ে যাবে। দেখা গেল যে খাওয়া দাওয়া করতে বেরোলেন, যেখানে অল্প টাকা পয়সা খরচ করলেও তো সেখানে একটু বিলাসিতা করতে যেয়ে দামি রেস্টুরেন্টে গিয়ে একটা স্যুপ খেলেন ধরেন বারোশো পনেরোশো দুই হাজার টাকা বা তিন হাজার টাকা, বা একটা স্টেক খেলেন চার পাঁচ হাজার টাকা, যেটা একবারে আননেসেসারি। ওই যে আমরা বাংলাদেশে একটা কথা বলি ভুং ভাং, মানে দেখানো আর কি। একটা রেস্টুরেন্ট খুব নাম, ওখানে মানুষ যায় সেলফি তুলতে, ছবি তুলতে, ফেসবুকে আপলোড দিতে, ইনস্টাগ্রামে দিতে, ওখানে গেলেন কিন্তু দেখা গেল যে একটা অতিরিক্ত খরচ হয়ে গেল। পরে দেখলেন যে বিল চলে আসলো, খাবার বিলই অনেক রেস্টুরেন্ট আছে যে দশ হাজার বিশ হাজার পনেরো হাজার চলে আসে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর্থিক শৃঙ্খলা কিন্তু বজায় না রাখলে এই সময় অনেকেই আছেন যে অর্থ সঞ্চয়ের জায়গায় যেটা আপনি করতে পারতেন কিন্তু সেই অর্থটা একেবারে বাজে খরচ হয়ে যাবে। অন্যদিকে স্বাস্থ্যের বিষয়ে পারিবারিক স্বাস্থ্য বা খাদ্যাভ্যাসের দিকে নজর দেওয়া প্রয়োজন। যেহেতু ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে বৃহস্পতি আপনাদের রাশিতে চলে আসবে, আপনার খাদ্যাভ্যাস অতিরিক্ত তেলযুক্ত চর্বিযুক্ত খাবার খেলে প্রবলেমে পড়বেন। এ সময় অনেকেরই ডায়াবেটিস হয়ে যাবে, ডাক্তার আপনাকে বলবে যে আপনার সুগার বেড়ে গেছে। নিজের এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। প্রয়োজনে একবেলা একটু কম খেয়ে থাকলে এখানে কিন্তু অনেকেই সুস্থ থাকবেন। দেখা গেল যে সকালে নাস্তা করলেন, দুপুরে খাওয়া খেলেন, রাত্রে ডিনার করলেন, এখন এখান থেকে যে কোনো একটা স্কিপ করলেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো থাকতে পারবেন। তবে এমন না যে একেবারে স্কিপ করে দিলেন, হয়তো দেখা গেল যে আপনি কার্বোহাইড্রেট না নিয়ে সেখানে অন্য কিছু ফল খেলেন, বা যেসব ফলগুলোর ভিতর কার্বোহাইড্রেট নেই সেই ধরনের ফল খেলেন, বা কার্বোহাইড্রেট বাদ দিয়ে আপনি শুধু প্রোটিন নিলেন, সিদ্ধ ডিম খেলেন, অর্থাৎ কার্বোহাইড্রেট কমিয়ে দিলেন, বাইরের খাবার কমিয়ে দিলেন, তেল চর্বি খাওয়া কমিয়ে দিলেন, এতে কিন্তু ভালো থাকতে পারবেন। আর যারা এটা কমাবেন না তারা বকরি বৃহস্পতির জন্য কিন্তু স্বাস্থ্যহানি ঘটবে। অনেকেই আছেন যে এই সময় বড় ধরনের স্বাস্থ্যহানি, এত সুগার বেড়ে যাবে যে দেখবেন যে আপনার আশি কেজি ওজন ছিল, পুরুষ বা মহিলা আপনি যেই হন না কেন, সত্তর আশি কেজি ওজন ছিল, সুস করে আপনি পঞ্চাশ কেজি ওজন, এতটাই আপনার শরীর থেকে সব বের হয়ে গেল। হঠাৎ করে যাদের ডায়াবেটিস হয় তাদের কিন্তু এরকমটি হয়।
তো বন্ধুরা, প্রতিকার কি হতে পারে বা পরামর্শ কি পরামর্শ করে চলা যায়, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আর্থিক ক্ষেত্রে কোনো নতুন বড় আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন এই সময়টা। আপনি বুঝছেন না, জানেন না, আপনি একেবারে আপনার ওই চিন্তার উপরে বা বিশ্বাসের উপরে ইনভেস্ট করলেন, তাহলে কিন্তু অর্থ খরচ হয়ে যাবে। পুরনো দেনা বা বকেয়া যাদের আছে এটা মিটিয়ে ফেলুন, এটা রেখে দিবেন না, সেটা এক টাকা হোক বা এক লাখ হোক বা এক কোটি হোক, যদি আপনার সমর্থন থাকে, আপনি সমর্থ হলে আপনি মিটিয়ে ফেলুন, না হলে কিন্তু এটা আপনাকে প্রবলেম করবে এই বকরি বৃহস্পতির জন্য। একটি সুপরিকল্পিত আপনাকে বাজেট তৈরি করতে হবে, আপনার ইনকামের সাথে আপনার বাজেট যেন মানানসই হয় সেভাবে বাজেট তৈরি করতে হবে। তাহলে কিন্তু আপনি এখানে আপনি মোটামুটি এই পরামর্শ আপনি মেনে চললে আর্থিকভাবে আপনি লাভবান হবেন, আপনি আপনার কোনো লস হবে না। অন্যদিকে পারিবারিক ক্ষেত্রে কিন্তু পরিবারের যে সদস্যরা আছে এদের প্রতি আপনাকে সহানুভূতিশীল হতে হবে, তর্ক বিতর্ক করা যাবে না। তারা আপনাকে একটা কথা বললো, দুটা কথা বললো, মেজাজ খারাপ হয়ে গেল, উল্টাপাল্টা করলেন, না, আপনি তাদের সাথে তর্ক এড়িয়ে চলুন। এমনকি আপনার কর্মক্ষেত্রে বলুন বা রাস্তাঘাট যে কোনো জায়গায় তর্ক এড়িয়ে চলুন। অনেক সময় থাকে যে রাস্তায় রিক্সাওয়ালা বা ভ্যান চালক অথবা উল্টাপাল্টা, এরা তো উল্টাপাল্টা চালায়, আপনি হয়তো মোটরসাইকেল চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, লাগিয়ে দিল, আপনি ওর সাথে ঝগড়ায় যেয়েন না। আর ক্ষতিপূরণ অনেক সময় আপনার মাথা খারাপ হয়ে যায়, এই আমাকে এখানে দিল, আমার তো দশ হাজার টাকা এটা রং করতে লাগবে। এখন ওই রিক্সাওয়ালা বা ওই যে সিএনজি ওয়ালা, ওর পক্ষে কিন্তু সবাই চলে যাবে, ওকে বলবে গরিব, আর আপনাকেই বলবে যে এটা আপনি রাস্তায় বাড়িয়েছেন, এটা তো এমনি লাগবে। আপনি তর্কে জড়াবেন, এখানে কিন্তু ক্ষতিতে পড়বেন। এজন্য পরিবারের ভিতরে, পরিবারের বাইরে, রাস্তাঘাটে, যে কোনো জায়গায়, কর্মক্ষেত্রে আপনি সবকিছু ইতিবাচক ভাবে দেখেন এবং আপনি সমাধানের পথ খুঁজুন। ঝগড়া করে সমাধান হবে না, যত ঝগড়া করবেন তত কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এছাড়া বন্ধুরা, প্রতিটি যে এই মানুষ যারা আছেন মিথুন রাশি, এরা যদি আপনি হিন্দু হন আপনি পূজা অর্চনা করতে পারেন, আপনি যদি মুসলমান হন আপনি নামাজ রোজা করতে পারেন, আপনি খ্রিস্টান হলে আপনারা খ্রিস্টানদের যেই ইয়ে আছে, ধর্ম উপাসনালয় আছে, কারণ এসব জায়গায় গেলে বকরি বৃহস্পতির সময় কিন্তু শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় বিষয়গুলোতে আপনি শুভ ফল পাবেন, আপনি কাউকে দান করতে পারেন, সেটাও এখান সময় শুভ হবে। এছাড়া হলুদ কিছু সাথে রাখার চেষ্টা করুন, হলুদ ফুল, হলুদ রুমাল, হলুদ বল পেন, হলুদ কাপড় পরতে পারেন বা কাপড়ের মধ্যে কিছুটা হলুদ রাখতে পারেন, হলুদ মোজা পরতে পারেন, হলুদ আন্ডারওয়্যার পরতে পারেন, আন্ডারগার্মেন্টস ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু অনেকটাই বৃহস্পতির নেগেটিভ এনার্জি থেকে বের হয়ে আসা যায়। এছাড়া আপনি বড়দের সেবা করুন, এতেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি একান্তই এই যে বৃহস্পতি গ্রহর একটা সাধারণ প্রেডিকশন, এটা কোনো ব্যক্তিগত যাদের ব্যক্তিগত ফলাফল জানতে চান তাদের কিন্তু নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করানো উচিত। কারণ সেখানে কি অবস্থায় আছে, বৃহস্পতি কি অবস্থায় আছে, রাহু, কেতু, সূর্য, শনি, মঙ্গল, এদের উপরে কিন্তু অনেক কিছু তারতম্য ঘটবে। যদি আপনি খুব খারাপ অবস্থায় থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে তাদের কাছ থেকে দিক নির্দেশনা নেন। আশা করি আপনি একটা ভালো দিক নির্দেশনা পেয়ে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।